আসসালামু আলাইকুম। সকালবেলা আজকে ঘুম থেকে উঠে সংসারের সব কাজ শেষ, রান্না শেষ। তো আজকে রওনা দিচ্ছি আমার বাবার বাড়ি যাওয়ার জন্য। তো আমার ভাবির বাচ্চা হয়েছে, মেয়ে সন্তান হয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ে যেন মানে সুস্থ থাকে। আর শীতে হয়েছে, অনেক ভয় করছে, তারপরে বাচ্চারা অনেক সমস্যা। তো আমি আর লামিয়া চলে যাচ্ছি যে, আর বাচ্চাকে দেখে আবার বাড়িতে রওনা দেব, যার কারণে খুব তাড়াতাড়ি যেতে হচ্ছে। তো আমরা আমাদের বাস আমাদের বাড়ির থেকে আর আমার বাবার বাড়ি যেতে এক ঘন্টা টাইম লাগে আমাদের। তো আমরা বাসে উঠ উঠে তাড়াতাড়ি যাচ্ছি, সিএনজিতেও যাওয়া যায় কিন্তু বাসে উঠলে তাড়াতাড়ি হবে, যার কারণে আমরা বাসেই রওনা দিই। তো জেনারেল হসপিটালে হয়েছে, তো আমরা ওইখানে যাই দেখতে। তো মেয়েকে মানে রাত্রে হয়েছে, তো রাত্রে তো ভিডিও কলে দেখেছিলাম, আর এখন সামনে দেখলাম, আলহামদুলিল্লাহ আমাদের মেয়ে, আল্লাহ ওকে বাঁচিয়ে রাখুক, ও জীবনে অনেক বড় হোক, আর মেন কথা ওকে সুস্থ সুস্থ থাকুক ও। তো আমার আমি যেতে না যেতেই আমার ছোটো বোন চলে এসেছিলো, তো ও করে নিয়ে নাড়ানাড়ি করছিল। তো আসলে অনেক বছর পরে আমাদের বাড়িতে এরকম একটা ছোট বাচ্চা হয়েছে, তো সবাই আদরে মানে আদরে আটখানা। তো ওকে নিয়ে অনেক আনন্দ করছিলাম আমরা। তো ও আবার একটু কান্নাকাটি করছিল, সবাই কোলে নিচ্ছিল বলে। আর একদম সাদা ফর্সা হয়েছে দেখতে, মাশাল্লাহ, আল্লাহকে বাঁচিয়ে রাখুক, অনেক সুন্দর হয়েছে ও। তো এই জেনারেল হসপিটালটা এত পরিমাণ সুন্দর, মানে শান্ত পরিবেশ, কোনো চেঁচাচেঁচি চিল্লাচিল্লি কোনো কিছু নাই, মানে একদম শান্ত আর একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন। তো হসপিটালটা দেখে তো আমার অনেক পছন্দ হয়। তো এর মাঝে দেখছি একটা বিড়াল ঘোরাঘুরি করছিল, তো আমার বোনের মেয়েটা আবার ওকে একটু নাড়ানাড়ি করছিল। তো আমরা এখান থেকে আবার আমার মায়ের বাসায় যাব, তো এখানে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া দিয়ে তারপরে আমরা আবার বাড়িতে রওনা দেব। আর কারণ আমার ছোটো ছেলের আবার পরীক্ষা চলছে, তো দুই ঘন্টা সময় নিয়ে গিয়েছিলাম। তো মেয়ে তো দেখা কমপ্লিট, পরীক্ষা হয়ে যাবে, তারপরে আমরা আবার যাব, কারণ সামনে আবার আকিকা আছে। তো এই করতে করতে আমরা আবার রওনা দিই বাড়ির পথে। তো এই আমার ভিডিও, আর সামনে আরও অনেক অনেক সুন্দর ভিডিও আছে। সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।